গত কয়েকদিনের টানা বর্ষণের ফলে কুমিল্লা জেলার বিভিন্ন অঞ্চলে দেখা দিয়েছে বন্যা। বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে বগুড়া পল্লী উন্নয়ন একাডেমি আরডিএ ও দশ মাইল ছাত্র সমাজ রেস্কিউ হিউম্যানিটির উদ্যোগে প্রায় পনেরো শতাধিক বানভাসী মানুষের মাঝে শুকনো খাবার বিতরণ করা হয়েছে। কুমিল্লা বার্ড ও ইউনিসার্ভ এর সার্বিক সহযোগিতায় নাঙ্গলকোট উপজেলার হেসাখাল ইউনিয়নের বিভিন্ন আশ্রয় কেন্দ্র ও বানভাসী মানুষের মাঝে এ খাবার বিতরণ করা হয়। বিতরণকৃত খাবারগুলো হলো চাল, ডাল, আলু, পেঁয়াজ, তৈল, মোমবাতি, দেয়াশলাই, লবণ, কয়েল। এ সময় উপস্থিত ছিলেন বগুড়া পল্লী উন্নয়ন একাডেমির সামাজিক বিজ্ঞানের পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান, যুগ্ম পরিচালক ইঞ্জিনিয়ার আবিদ হোসেন মৃধা, শরীরচর্চার শিক্ষক এটিএম মোর্শেদুল হাসান। আরও ছাত্র প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন রিয়াদ, মুকুল, মোয়াজ্জেম, নজরুল ইসলাম, আবু তালহা, রাসেল হাসান, সিফাত, রিফাত, মোসাদ্দেক সহ আরও অনেকে।
ভাই, পিছলা নাই তো? না।
না না, পিছলা নাই।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।